কুষ্টিয়ার খোকসা ভবানীগঞ্জ ঈশ্বরদী সড়কে ফুলবাড়ি মোড়ে বন বিভাগের অনুমতি ছাড়াই গাছ কাটার অভিযোগ। ভবানীগঞ্জ ঈশ্বরদী সড়কের ফুলবাড়ি মোড় সংলগ্ন এলাকায় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একাধিক গাছ সম্প্রতি কেটে ফেলা হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, এসব গাছ কাটার পিছনে বন বিভাগের কোনো অনুমতি বা টেন্ডার প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। এতে স্থানীয়দের মাঝ উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি বিরাজ করছে। দীর্ঘদিন ধরে পথচারী ছায়া, ঝড় তুফানে প্রাকৃতিক প্রতিরোধ এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল এই গাছগুলো। স্থানীয়দের দাবি, অনুমতি ছাড়াই এভাবে গাছ কাটা শুধুমাত্র পরিবেশ বিরোধী নয়, বরং এটি আইন লঙ্ঘনের শামিল এবং ভবিষ্যতে ভয়াবহ পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা তৈরি করে। বিষয়টি নিয়ে স্থানীয় বন বিভাগে যোগাযোগ করলে এক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, গাছ কাটা গাছগুলো কেটে উপজেলা এনে পরে টেন্ডার করা হবে। তবে এই বক্তব্য স্বচ্ছতার ঘাটতি ও প্রক্রিয়াগত প্রশ্ন দেখা দিয়েছে। আইন অনুসারে সরকারি গাছ কাটার পূর্বেই অনুমতি এবং টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়া বাধ্যতামূলক। তাহলে এখন প্রশ্ন থেকে যায়, টেন্ডার ছাড়াই গাছ কাটা কি আইনি? আর সংশ্লিষ্ট কর্মকর্তার বক্তব্যে কি তিনি নিজেই এই অনিয়মে সম্পৃক্ত? এলাকাবাসী দ্রুত এ ঘটনার তদন্ত ও দায়ীদের চিহ্নিত করে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তারা চান ভবিষ্যতে যাতে এ ধরনের পরিবেশ বিধ্বংসী ও অবৈধ ক্ষমতা কান কর্মকাণ্ড আর না ঘটে, সেজন্য প্রশাসন ও বন বিভাগ আরও সক্রিয় ভূমিকা পালন করুক। এই প্রতিবেদনটির মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে গাছ কাটার কার্যক্রম বন্ধ করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করুন এবং পরিবেশ ও জনস্বার্থ রক্ষায় কার্যকর ব্যবস্থা নিতে নিশ্চিত করুন। খোকসা ভবানীগঞ্জ চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.